রাবেয়ারে যখন হাসান বসরি বিয়ে করতে চায়, প্রথম স্বামী মারা যাওয়ার পর যখন হাসান বসরি প্রস্তাব দিল, রাবেয়া রে তোমার আমি বিয়ে করতে চাই। সুবহানাল্লাহ কোন কারণ কি, কেন এই মহিলাকে হাসান বসরি বিয়ে করতে চায়? হাসান বসরি তাকায়া দেখে এই রাবিয়া ইবাদত করতে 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 এত উপরে চলে গেছে, নামাজের মুসল্লাটা বাতাসের উপরে বিছায়া নামাজ আদায় করতে পারে, কত উপরে চলে গেছে। আর রাবিয়া তাকায়া দেখেন আল্লাহর ওলি হাসান বসরি আল্লাহর এত খুশি করছে, আল্লাহর এত কাছাকাছি চলে গেছে, নামাজের মুসল্লাটা পানির উপরে বিছায়া নামাজ আদায় করতে পারে। হাসান বসরি যখন প্রস্তাব দিয়েছে, রাবিয়া রে তোমার আমি বিয়ে করতে চাই, রাজি আসনি বলো? রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, আমি আপনার বয়ান শুনি, আপনার বয়ান না শুনলে আমার ভালো লাগে না, আপনার বয়ান শুনলে দিল নরম হয়ে যায়, আপনার বয়ান শুনলে ইবাদত করতে বড় ভালো লাগে। আপনি যেহেতু প্রস্তাব দিয়েছেন বিয়ে করবেন, অসুবিধা নাই, তবে আপনার কাছে আমার চারটা প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব দিতে পারলে নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে। হাসান বসরি ডেকে বলে, রাবিয়া কি প্রশ্ন বলো? এই প্রশ্নগুলো নিয়ে ঘরে যাইবেন, আমার সময় বড় স্বল্প, সময় বড় অল্প। এরে যুবক, কান লাগাই একটু খেয়াল করিয়া শোনো, তারে নারে কইরা কইরা জীবন আর কত কাটাইবারে যুবক। তোমার মতো কত যুবক কবরে চলে গেল, তোমার মতো কব কত যুবক ঘর হারা বাড়ি হারা হয়ে কবরে বাসিন্দা হয়ে গেছে। এরে যুবক, তুমি কয়দিন বাঁচবা, ওই বাঁচার কোনো গ্যারান্টি নাই। দুনিয়াতে আরসি বান্দা, একদিন আবার কবরে চলে যেতে হবে। মাওলাকে রাজি আর খুশি করিয়া কবরে যাও। এরে বান্দা, বড় বড় আসি, আওয়াজ হয় না, জোরে কোন আসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো রাবিয়া ডেকে ডেকে বলে, হাসান বসরি আমারে বিয়ে করতে চাও, চারটা প্রশ্ন তোমারে করি, জবাব দিবা, তোমার সঙ্গে বিয়ে হবে। এক নম্বর প্রশ্ন করে, ও আল্লাহর ওলি, আমরা দুনিয়াতে আসছি, আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে যাব। আওয়াজ দিয়ে বলবেন, কবরের ভেতরে প্রশ্ন আছে না নাই? আর জোরে বলেন, আছে না? লা ইলাহা লা ইলাহা আনা ফা'বুদুনি।
আমাদের মালিক কি? আর জোরে বলেন না, আমাদের মালিক কি? আমাদের মালিক কয়জন? আর জোরে, একসাথে, জোরে জোরে। প্রমাণ আছে না নাই? ছোট্ট সূরার মধ্যে আল্লাহর প্রমাণ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলেন না। কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কেহই তো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করিয়া উপাসনা তার। চন্দ্র দেখো রাতের বেলা, সূর্য দেখো দিনের বেলা, দিন হয় রাত হয় গগনেতি, চলছে তারা নিজ কক্ষপথে, ঝিকিমিকি ঝিকিমিকি আলোর দ্বারা করছে উজ্জ্বল বিশ্ব ভরা, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। ইবাদত হবে কার? বাবাজিরা যুবকরা আওয়াজটা বাড়ায় দিয়ে বলে, ইবাদত হবে কার? আর জোরে বলেন না, কার? এ মুসলমান ভাইরা, রাবিয়া ডেকে বলে, হুজুর আমারে বিয়ে করবেন, অসুবিধা নাই। এক নম্বর প্রশ্ন, কবরে তিনটা প্রশ্ন করা হবে। ধনী নাই, গরিব নাই, রাজা নাই, বাদশা নাই, প্রজা নাই, নেতা নাই, এ মুসলমান কর্মী নাই, সবাইকে প্রশ্নটা করা হবে। ওই রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি গো, আপনি অনেক বড় জাননেওয়ালা, এবাদত কইরা কইরা আল্লাহকে রাজি আর খুশি করে বলাইছেন, আপনি একটু বলে দেন আমি কবরের মধ্যে প্রশ্ন করলে উত্তর দেওয়া সম্ভব হবে কিনা? আমাকে যখন তিনটা প্রশ্ন করা হবে আমি কি উত্তর দিতে পারবো কি পারবো না, এই চিন্তাটা দূর করলে আপনার সঙ্গে আমার বিয়ে হবে। আর জোরে বলে। দুই নম্বর রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, হাসরের কঠিন ময়দানে দুইটা দল হবে। আল্লাহ কত সুন্দর করে কোরআনের মধ্যে ওয়াজ করেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। হাসরের ময়দানে দল হবে দুইটা, জোরে বলেন না কয়টা? আর জোরে বলেন কয়টা?
একদল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। এক দলের আমলনামা ডান হাতে আসবে, ওই মানুষগুলো সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যাদের আমলনামা বাম হাতে আসবি, ওই আমলনামাটা বাম হাতে দেওয়ার পর এত সহজে বাম হাতে আমলনামা দেওয়া হবে না। এরে যুবক, কিসের নেশায় এত ঘুরাঘুরি করো? এরে যুবক, আমার প্রাণের ভাইরা, হাতটাকে পিছন দিক দিয়া নিয়া পিঠের ভিতর দিয়া ঢুকাইয়া কলিজাটা সেদা করে বুক দিয়া হাতটা বার করিয়া আমল নামাটা দেওয়া হবে। তখন বান্দা বলবে, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় খোয়াইলাম, তারে না রে কইরা কইরা জীবন কাটাইলাম, আমরা সবাই জান্নাতেরই রাস্তা হারাইলাম। ওই মানুষগুলো বাম হাতে আমল নামা পাওয়ার পর এত চিৎকার মারবে, চিৎকার, পাগল পারা হয়ে যাবে হাসরের কঠিন ময়দানে। ওই মানুষগুলো আব্বারে তালাশ করবে, মারে তালাশ করবে, ভাই তালাশ করবে, বোনকে তালাশ করবে, বন্ধুকে তালাশ করবে। আহারে, আজকে কঠিন মুসিবতের দিনে কেউ আমার আপন না, কেউ আমার কিনারায় নাই, কেউ আমার কাছে নাই নাই নাই। ওই মানুষগুলো পাগল পারা হইয়া হাসরের ময়দানে দৌড়াইতে শুরু করবে। ওই মানুষগুলো চিৎকার করবে আর বলবে, আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, আলেম ওলামার কথা বিশ্বাস করি নাই, বয়ান ভালো লাগে নাই, কোরআন বিশ্বাস করি নাই, হাদিস বিশ্বাস করি নাই, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আবার পাঠাও, আল্লাহ দুনিয়ার থেকে তোমার বন্দেগী করে আবার আসব। আল্লাহ বলেন, বান্দা, ষাট বছরের হায়াত দিয়া তোমাকে ছেড়ে দিয়েছিলাম রে বান্দা, ওই মুহূর্তে ফজরের আজান হলো তুমি মসজিদে যাও নাই, এরে বান্দা জোহরের আজান হইলো তুমি মসজিদে যাও নাই, আসরের আজান হয়ে গেল, মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান হয়ে গেল, তুমি তো আল্লাহর ঘর মসজিদে যাও নাই। ওই হাসরের ময়দানে বান্দা চিৎকার করতে করতে পাগল পারা হয়ে যাবে, ওই দিন কোনো কাজে আসবে না। ওই চিন্তা করে রাবেয়া হাসান বসরিকে ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, হাসরের কঠিন ময়দানে দুইটা দল হবে, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। এক দলের আমলনামা ডান হাতে আসবে আর এক দলের আমলনামা বাম হাতে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদেরকে জানাইয়া দিলেন, এরে বান্দা, হাসরের ময়দানে দুইটা দল হবে, এক দল হবে জান্নাতি আর এক দল হবে জাহান্নামী। রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, আমি কোন দলের হব, জান্নাতি না জাহান্নামী? এই চিন্তাটা দূর করে দিলে আপনার সঙ্গে আমার বিয়ে হবে। প্রশ্ন গেল কয়টা? আরো জোরে বলেন না কয়টা? রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি, তিন নম্বরে আরেকটা জিনিস আমি জানতে চাই, আমি ইমান নিয়ে মরতে পারবো কি পারবো না, আপনি আমার এই টেনশনটা দূর করে দেন। আল্লাহু আকবার জোরে বলেন। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি দৌলতের নাম সবচেয়ে দামি দৌলতের নাম হলো ইমান। যার ইমান নাই তার কোনো কিছুই নাই, যার ইমান আছে তার সব কিছু আছে। একজন ইমানদারের দাম কত জানেন? বিয়া বাড়ির মধ্যে যত দামি মানুষ যাক না কেন, বর যদি না যায় ওই বাড়ির খানা কিসমতে জুটে না। ওই বাড়ির খানা পাইতে হলে বর সাথে নেওয়া নিয়ে যাওয়া লাগে। আমার রসুল ডেকে ডেকে বলে, উম্মত, দুনিয়ার মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু, আরজু, অনার্জু, নাগা, কুকি, গারো, সৌতাল, খাসিয়াল, যত সম্প্রদায়ের মানুষ আছে তার মধ্য থেকে এগুলোর কোনো দাম নাই। একজন কালা মুসলমান ইমানদারের দাম আল্লাহর কাছে বেশি। ইমানদারের দাম আল্লাহর কাছে অনেক বেশি। ইমানওয়ালা মানুষের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সাহাবীদেরকে আল্লাহ পাকের রসুল ডেকে ডেকে বলে, শোনো সাহাবীরা, যতদিন পর্যন্ত একজন ইমানদার জমিনে থাকবে আল্লাহ পাকের দুনিয়ার সিস্টেম চালু থাকবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমানদারের দাম আছে না নাই? আরো জোরে বলেন না, ইমানদারের দাম আছে না নাই? ইমানদার কি সুদ খাইতে পারে, মদ খাইতে পারে, জিনা করতে পারে, মানুষকে ঠগাইতে পারে, ওয়াদা খেলাপ করতে পারে, কথায় কথায় মিথ্যা বলতে পারে? এগুলো ইমানদারের আলামত নয়। ইমানদার বলা হয় তারে আল্লাহ পাক হুকুম করেছেন যেমনে ওই লোকটার জীবন পরিচালনা হবে তেমনে, তাহলে ওই লোকটা হবে ইমানদার। রসুল ডেকে ডেকে বলেন, ইমান নিয়ে মরতে পারলে ওই লোকটার জন্য আল্লাহ জান্নাত তৈয়ার করে রেখেছে। এই তিনটা প্রশ্ন করার পরে চার নম্বর প্রশ্ন রাবিয়া করতেছে হাসান বসরিকে, ওগো আল্লাহর ওলি, চার নম্বর প্রশ্নের জবাবটা দেন, আপনার সঙ্গে আমার বিয়ে হবে। কয় কি সেটা? কয় হাসরের ময়দানে একটা ব্রিজ হবে, ওই ব্রিজটা ওপরের দিকে উঠবে দশ হাজার বছরের রাস্তা, নিচের দিকে নামবে আবার দশ হাজার বছরের রাস্তা, আরো আঁকা বাঁকা পথ হবে দশ হাজার বছরের রাস্তা। ওগো আল্লাহর ওলি, ওই তিরিশ হাজার বছরের পুলসিরাতরা আমি পার হতে পারবো কি পারবো না, ওই টেনশনটা একটু দূর করে দেন, আপনার সঙ্গে আমার বিয়ে হবে। হাসান বসরি এত জ্ঞানী মানুষ, এত বড় আল্লাহওয়ালা, এত বড় বুজুর্গ, সারা রাত যেই লোকটার পিঠটা জমিনে লাগে না, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, উনি ওই মুহূর্তে ডেকে ডেকে বলে, রাবিয়া রে, এই প্রশ্নগুলোর জবাব আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আমার পক্ষে সম্ভব নয়। তো রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, আমি যখন রাতের বেলা ঘুমাইতে যাই, মাথাটা যখন বালিশের মধ্যে লাগাই, মাথাটা যখন বালিশের মধ্যে লাগাই, সেই মুহূর্তে আমার চোখে ঘুম আসে না। যেখানে আমি ঘুমাইতে পারি না সেইখানে স্বামী নিয়া আনন্দ করার মতো টাইম আমার নাই। আমি স্বামী নিব কেমনে? বাকি জীবনটা আমি আমার আল্লাহর জন্য সোপর্দ করে দিয়েছি।
আমি এই হায়াত আমার আল্লাহর জন্য রেখেছি, দুনিয়ার কারো জন্য রাখি নাই। এই জন্য তো কোনো বুজুর্গ বলেন, রাবিয়া যেদিন মারা গেছে কবরের মধ্যে নিয়ে শোয়ায় দেওয়া হয়েছে, সমসাময়িক একজন বুজুর্গ স্বপ্নে জিজ্ঞেস করে, ও রাবিয়া, আল্লাহ তোমার সঙ্গে কেমন আচরণ করেছি? রাবিয়া ডেকে ডেকে বলে, আল্লাহ আমার ওপরে খুশি হইয়া আমার গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। মালিকের সঙ্গে এমন একটা সম্পর্ক করে কবরে গিয়েছে। যেদিন তারে কবরে নামানো হয়েছে, কবরের ভিতরে নামানোর পর ফেরেশতারা জিজ্ঞেস করে, রাবিয়া তোমার রব কি? কিতাবের ভিতরে ঘটনা আসছে, রাবিয়া বলে, তোমরা কারা? আমরা ফেরেশতারা। কোথায় থেকে আসছো? কয় আসমান থেকে। কয় আসমান থেকে জমিন পর্যন্ত রাস্তা কতটুকুন, দূরত্ব কতটুকুন? কয় পাঁচশো বছরের রাস্তা। এ ফেরেশতারা, তোমরা যে পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করে জমিনে আসছো, তোমরা কি আল্লাহরে ভুলে গেছো? কয় না, আল্লাহরে ভুলি নাই, আমরা আল্লাহরে ভুলতে পারি না। রাবিয়া ডেকে ডেকে বলে, তোমরা যদি পাঁচশো বছরের রাস্তা অতিক্রম করে আল্লাহরে ভুলে না যাও, তাহলে আমি কি জমিন থেকে সাড়ে তিন হাত কবরের নিচে আইসা আল্লাহরে ভুলে গেছি নাকি? আমি কি আল্লাহরে ভুলে গেছি? না, আমি আল্লাহরে ভুলি নাই, আমি আল্লাহরে ভুলি নাই, আল্লাহ আমার সঙ্গে আছি। এই জন্য আল্লাহ ডেকে ডেকে বলেন, হে আমার বান্দা বান্দিরা, দাঁড়ায় আমারে ডাকো, বসিয়েও আমারে ডাকো, শুয়া শুয়া আমারে ডাকো, তোমরা একবার ডাক দিলে আমি আল্লাহ সত্তর বার ডাকের জবাব দিয়ে দেই। এরে বান্দা, একটু নজর করো, কবরের দিকে তাকাও, ওই কবরের দিকে তাকাও, যেই কবর দেখা নবীরা পর্যন্ত থরথর থরথর করে কাঁপে। আহারে, পরকালের প্রথম ঘাটির নাম হলো কবর। এরে বান্দা, ওই কবরে যারা ধরা পড়ে যাবে, সামনের ঘাটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। আর যারা কবরের ঘাটির মধ্যে নাজাত পেয়ে যাবে, অন্য অন্য ঘাটিগুলো এদের জন্য সহজ হয়ে যাবে। এজন্য মুসলমান, মালাকুল মউত যেদিন আপনার আমার সামনে চলে আসবে, ওই দিন মালাকুল মউত বলবেন, ও খুরজি, হে রুহু বের হয়ে আয়। তখন বান্দা বের হইতে চাবে না, কারণ রুহের সাথে আর দেহের সাথে বান্দার একটা সম্পর্ক হয়ে গেছে, ষাট সত্তর বছরের সম্পর্ক। ফেরেশতারা ডাক দেওয়ার পর রুহুটা বের হয় না। ওই ফেরেশতারা আল্লাহর দরবারে গিয়ে বলে, মালিক, তোমার বান্দার ভিতর থেকে রুহুটা বের করতে চাই। ও খুরজি, ডাক দিলাম, বের হয়ে আসো, হ্যাঁ রুহু বের হয়ে আসো। রুহু বের হতে চায় না। আল্লাহ পাক ডেকে ডেকে বলবে, ফেরেশতারা না, এই বান্দার রুহুটা এখন বের হবে না, তবে বের হবে সহজেই একটা কাজ করো, আমি আমার বান্দারে পরকালে যে জান্নাত দিব, এই জান্নাতটা আমার বান্দার সামনে তুলিয়া ধর, দেখবি বান্দা দ্রুত রুহুটা বের হই আমার জান্নাতে চলে আসবি। তখন আল্লাহ বলবেন, ফেরেশতারা তোমরা ডাক দিও না, আমি ডাক দেই। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। আল্লাহ বলবেন, হে পবিত্র নফস, পবিত্র রুহু, হে সফলতার রুহু, বের হয়ে আসো, ফেরত আসো। আওয়াজ দিয়ে বলেন, আমাদের বাড়ি কি দুনিয়াতে না জান্নাতে? আওয়াজ হয় না, জোরে বলেন, আমাদের বাড়ি কি দুনিয়াতে না জান্নাতে? খাসনগর দিঘির পাড়ের মানুষ সকালে আদমপুর বাজারে গিয়া, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে, আদমপুর বাজারে গিয়া একটা মুরগি কিনলেন। কি কিনলেন? মুরগি কিন্না বাড়িতে আনলেন। মুরগি দেখতে বড় সুন্দর, নিয়ত করছেন এটা খাবো না, পালবো। আচ্ছা আপনারা বলেন, ওই মুরগিটা পালতে গিয়া ঘরে আনলেন, ছেড়ে দিবেন না রশি দিয়া বাঁধবেন? কথা বলতে হবে তো। রশি দিয়া কেন বাঁধবেন? তিন দিন চার দিন এক সপ্তাহ বান্দিয়া ঘরটা চিনাইবেন, বাড়িটা চিনাইবেন, এক সপ্তাহ পরে ছাইরা দিলে যেন আবার ঘুরিয়া ঘুরিয়া বাড়িটা চিন্না আসতে পারে। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা, এরে খাসনগর দিঘির পাড়ের মানুষ, সোনার গায়ের মানুষ, আসলে তোমার বাড়ি দিঘির পাড় নয়, তোমার বাড়ি সোনার গায়ে নয়, তোমার বাড়ি হইল জান্নাতে, দুনিয়ার মধ্যে পাঠাইলাম বান্দা। এরে বান্দা, আবার তোমাদেরকে দুনিয়ার দিকে ঘুরে ঘুরে আমার জান্নাতে নিয়ে আসবো। এ দুনিয়া তোমার বাড়ি নয়, জান্নাত তোমার বাড়ি। দুনিয়ার মধ্যে ঘুরায় ফিরাই আমি তোমাদেরকে আবার জান্নাতে নিয়ে আসব। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হ্যাঁ মুতমাইন নফস, তুমি চলে আসো, তোমার বাড়িতে ফিরে আসো। তখন রুহুটা বের হয়ে আসবে। রুহুটা বের হয়ে যখন আসবে, মোমেন হইলে রুহুটা জান্নাতে চলে যাবে, আর মোমেন না হইলে জাহান্নামে। এই জন্য পায়ে হাত দিয়া বলিয়া যাই রে বাবা, ওই কবরের কথা চিন্তা করো, কবরের কথা চিন্তা করো। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম মানুষকে কালিমার দাওয়াত দেয়, এক আল্লাহর দিকে ডাকে। পয়গম্বরকে আল্লাহ একটা মুজিজা দান করেছিলেন, কবরের কিনারায় গিয়ে দাঁড়াইয়া মুর্দা মানুষকে ডাক দিলে আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাইত। আর একটু জোরে কন, মুর্দা মানুষকে জিন্দা করার ক্ষমতা কার? দিয়েছেন পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম কবরের কিনারায় দাঁড়াইয়া মুর্দা মানুষকে ডাক দিলে কবরের ভিতর থেকে মুর্দা জিন্দা হয়ে যাইত। আল্লাহু আকবার বলেন। কওমের লোকেরা ডাক দেয়, ও পয়গম্বর, এক মাস আগে মারা গেলে, দুই মাস আগে মারা গেলে তাজা মানুষের বডির থেকে রুহু হয়তো ফিরে আসতেও পারে।
হয়তো অনেক মানুষ মারাও যায় না, রুহুটা ভিতরে চাপা দিয়ে থাকে, ওই মানুষকে জিন্দা করাইয়া দেখানো সম্ভব। আপনি একটা কাজ করেন, সেই কাজটা হইল বহুদিন আগে যেই মানুষটা মারা গেছে, হাড় গোড় নষ্ট হয়ে গেছে, এমন একটা মানুষ জিন্দা করতে পারলে আপনার ডাকে সাড়া দিয়া কালমা পরে মুসলমান হয়ে যাব। পয়গম্বর ঈসা কয়, তাহলে চলো আমাকে নিয়ে যাও। পুরাতন একটা কবর, চারশো বৎসরের আগের কবর। কয়শো বৎসর? রাগ করতেছেন মনে হয় না? চারশো বৎসরের আগের কবর, ওইটার কিনারায় গিয়া পয়গম্বর দাঁড়ায় গিয়েছে। ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় যাওয়ার পর কওমের লোকেরা ডেকে বলে, ঈসা, এই কবরের কিনারায় দাঁড়াইয়া ডাক দাও তো দেখি তোমার আল্লাহর কি ক্ষমতা আছে, দেখি মরা মানুষ তোমার দ্বারা জিন্দা আল্লাহ করাইতে পারেনি। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম চারশো বছর আগের কবরের কিনারায় দাঁড়াইয়া ডাক দিয়ে বলতেছেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে একটা মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় গেছে। আর জোরে বলে, আমগো আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমগো আল্লাহর ক্ষমতা আছে না নাই? এ মুসলমান ইহুদিরা মানে দুই খোদা, নাসারারা কয় তিন খোদা, আর হিন্দুরা কয় তেত্রিশ কোটি দেবতা। আমরা কই আমগো এত খোদা লাগে না, আমগো খোদা কয়জন? আর জোরে কয়জন? হিন্দুরা কয় মেঘের লেগে এক খোদা, মারামারির লেগে এক খোদা, ফিরাইবার লাগে আর এক খোদা। আমরা কই আমগো এত খোদা লাগে না, আমগো খোদা কয়জন? আর জোরে আওয়াজ করে মিছিল করে, আমাদের রব কয়জন? যখন ঈসা আলাইহিস সালাম মরা মানুষটা জিন্দা করলেন কার হুকুমে? হ্যাঁ জোরে বলেন, কার হুকুমে?